প্রচলন চলতেছে। আমরা এভাবে মেনে নিতে পারি না। জনগণের ভাগ্য নিয়ে আমরা আগামীতে আর এভাবে খেলাধুলা করতে দিব না। আমাদের কথা হচ্ছে, আমরা পিআর পদ্ধতিতে নির্বাচন চাই। রাষ্ট্রীয় জনকল্যাণে যে সংস্কার প্রয়োজন তা করতে হবে এবং পঙ্গুত্ব বরণ করেছেন, যারা অপমানিত লাঞ্ছিত হয়েছেন তাদের বিচার দৃশ্যমান হোক। আলহামদুলিল্লাহ, আমরা আশা করব এই প্রোগ্রাম থেকে অন্তর্বর্তীকালীন সরকার এটা খুব শীঘ্রই বাস্তবায়নের চেষ্টা করবেন, এ আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وجاهدوا في الله حق جهاده। সবাই দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা ওয়া শাফিইনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ।
হবে ইসলামের শাসন, কি বলেন? কোরআন সুন্নাহর ভিত্তিতে রাজ কায়েম হবে। সুতরাং আমরা এই বক্তৃতা দিয়ে শেষ করে দিলে চলবে না, আমাদেরকে মাঠে কাজ করতে হবে।
আর বর্তমান পরিস্থিতি আমরা এখন দেখতে পাচ্ছি, বর্তমানে চাঁদাবাজিতেও একেবারে হান্ড্রেডে হান্ড্রেডে বাংলাদেশ পরিপূর্ণ হয়ে গেছে। বর্তমানে গুম, হত্যা, প্রকাশ্যে পাথর মেরে নিক্ষেপ করা, সেই স্বৈরাচারের কারবার বর্তমান চলতেছে। আমার মা বোনরা বাড়িতে ইজ্জত হারা হচ্ছে। এই ভয়ঙ্কর পরিস্থিতিকে দূর করার জন্য একটাই মাত্র পদ্ধতি, তা হচ্ছে পিয়ার পদ্ধতি। এই জন্য আমার নেতাকর্মীদেরকে পদ্ধতি পদ্ধতিগুলো আমাদের পৌঁছে দিতে হবে। পারবো ইনশাআল্লাহ। আমাদের দলের নাম কি? দলের নাম কি? দলের নাম বলতে হবে। দলের নাম চরমোনাই না। দলের নাম কি? মার্কা কি বলা যাবে? এবারে যাবে সবাই বলো, চাচাই বলে, চাচি বলে, সারা বাংলায় শুনতে পাই, সবাই বলো, ঘরে ঘরে, মহল্লায় মহল্লায়, পাড়ায় পাড়ায়, এবার যাবে, বাস করিবে বিপুল ভোটে, সবাই বলো, এক মার্কা, সবাই বলো।
সংগ্রামী উপস্থিতি, পাঁচ দফা দাবিতে আয়োজিত আজকের বিশাল গণসমাবেশে এ পর্যায়ে বক্তব্য পেশ করবেন জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা।